বৃষ্টিতে ভিজতে ভিজতে ব্রাইড সাজাতে গেলাম, কি অবস্থা, কতটা ভিজেছি বুঝতেই পারছো, একদম ভিজে গিয়েছি। শুধু আমি না, আমার মা সাথে থাকে, তো মাও পুরো ভিজে গিয়েছে। মাই বললো এত বৃষ্টির মধ্যে এখানে ওয়েট করে কোনো লাভ নেই, বেরিয়ে চল। আমার ফার্স্ট ব্রাইড ছিল, এটা হচ্ছে ছাতিন্দা। ফার্স্ট ব্রাইড কমপ্লিট করার পর, ফার্স্ট ব্রাইড কমপ্লিট হয়েছে পাঁচটা তিরিশে। তো পাঁচটা তিরিশে কমপ্লিট করার পর লাগাতার এক টানা বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন চিন্তায় পড়ে গেছি এই ব্যাগপত্র নিয়ে কি করা যায়। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যেন ছটার সময় সন্ধ্যাও নামে না সেইভাবে, কিন্তু এখানে পুরো অন্ধকার করে দিয়েছে। এখানে তো আমরা ব্যাগপত্র নিয়ে চিন্তায় পড়ে গিয়েছি।
এটা এদিকে না, এদিকে ঢোকাও। কি অবস্থা!
শেষমেশ ব্যাগপত্র এরকম প্লাস্টিকে বস্তায় ভরে তারপর আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম।
ঠিক আছে, পুরো ভিজে গেছি, মাও ভিজে গেছে।
আমার সেকেন্ড ব্রাইডের লোকেশান ছিল বাথানবেড়িয়া। বাথানবেড়িয়া আমার ফার্স্ট ব্রাইডের লোকেশান থেকে দশ থেকে পনেরো মিনিট গাড়িতে লাগবে যেতে। তো আমরা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগলেও কী করব, আমাদের মাঝখানে আটকে যেতে হচ্ছে দেড় থেকে দু ঘন্টার মতো। ওখানে মোটামুটি পৌনে সাতটার দিকে আমি ব্রাইডকে ধরতে পেরেছি পৌঁছে গিয়ে। আর কি পরিমাণে আমরা ভিজেছি তোমরা তো বুঝতেই পারছো, পুরো ভিজে যাওয়া যাকে বলে। তো যাই হোক, এটা হলো আমার ব্রাইড।
কিরকম সাজতে চাও বলো, কিরকম সাজতে চাও তুমি?
হুম,
তোমার একটা তো ইচ্ছে আছে মনে।
হ্যাঁ, ব্রাইডাল যেমন হয় মানে সেরকমই। হ্যালো।
Makeup আর্টিস্ট দেরি করে আসার জন্য অবশ্যই সবাই চিন্তায় পড়ে যায়, কিন্তু আমরা অ্যাকচুয়ালি অনেক টাইম আগেই পৌঁছে যাই সব জায়গাতে। এতটা বৃষ্টি হয়েছিল যার জন্য আমার ব্রাইডও খুব ভালো আর খুব বুঝেছিল আমার ব্যাপারটা, যে এত বৃষ্টির মধ্যেই বা ওরা আসবে কিভাবে, এত পরিমাণের বৃষ্টি হচ্ছে যে কোথাও কেউ বেরোতেই পারছে না। ওদের ওরাও টেনশানে পড়ে গিয়েছিলো যে এত লোকের আয়োজন, এত কিছু লোকজন আসবে কি না, মানে বৃষ্টির পরিমাণটা তো আমি দেখালামই কীরকম হচ্ছিল। আর সেই মধ্যে কোনো কিছু তো আর আটকে থাকে না, ঠিক সব লোকজনই এসেছিলো। আর আমার একটা হেল্প হয়েছিল এই কারণেই, কেননা বৃষ্টিটা আসতে আমি একটু হাতে সময় পেয়ে গিয়েছিলাম। ওকে মোটামুটি নটার মধ্যে, নটার আগেই বের করে দিয়েছি আমি। আর ওখানে মোটামুটি বৃষ্টি থামতে থামতে সাড়ে নটা পৌনে দশটা করে সব লোকজন এসে গেছে। ততক্ষণে আমার ব্রাইড রেডিও হয়ে গিয়েছিলো, তখনও পর্যন্ত তেমন কেউ লোক আসেনি। রেডি করার পরই মোটামুটি লোকজন আসতে শুরু হয়। তো যাই হোক, ব্যাপারটা ভালোভাবেই কেটে গিয়েছে। তো আমার ব্রাইডকে কেমন লাগছে তোমরা আজকে জানাবে। ও একদম নর্মালি সাজতে চেয়েছিল, খুব বেশি হেভি Makeup পছন্দ করেনি। তো তোমরাই দেখে বলো কেমন Makeup টা হয়েছে।
স্মাইল স্মাইল, তাকাও বোন, আস্তে আস্তে তাকাও। আয়নাটা একবার দেখবে? আয়নাটা একবার দাও তো ওকে। কি কথা বলতে পারো? তোমার হাসি মুখটা ভাল লাগছে, একটু হাসো।
তো এটাই হলো আমার সেকেন্ড ব্রাইডের ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা জানাবে অবশ্যই।
চোখটা বন্ধ, পুরো বন্ধ করো, বন্ধ রাখো।
আর তোমরাও যদি তোমাদের বিশেষ দিনে আমার সঙ্গে যোগাযোগ করতে চাও তো অবশ্যই করে নিও আমার এই নাম্বারে।